দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত শেখপুর এলাকায়। ফাঁকা ঘরের সুযোগে চুরি। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এই ঘটনাটি ঘটিয়েছে বলে অভিযোগ। পরিবারের সদস্যরা অর্থাৎ মা ও মেয়ে জলসার অনুষ্ঠানে যাওয়ায় ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতীরা লুটপাট চালায়। বাড়ির পুরুষ ভিন রাজ্যে কাজ করেন। বাড়িতে মজুত নগদ টাকা অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ফাঁকা বাড়ির সুযোগেই চুরি। সমস্ত দিক দিয়ে তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। জানা গিয়েছে, এই শেখপুরা এলাকার ইলমা খাতুন বয়স তিরিশ নামে ওই মহিলার বাড়িতে চুরির ঘটনা ঘটে। ইলমা খাতুনের স্বামী সারফাত হোসেন ভিন রাজ্যে কাজ করেন। কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত ওই মহিলা শুক্রবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে জলসার অনুষ্ঠানে সপরিবারে যোগ দিতে যায়। রাতেই বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চোরেরা দুঃসাহসিক চুরি করে পালিয়েছে। ব্যবসার কাজের জন্য বাড়িতে মজুত টাকা প্রায় দেড় লক্ষ টাকা এবং সোনা চাঁদির অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। এদিকে ঘটনার পর থেকে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে পুলিশ চুরির ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
এত বড় তালা ছিল, এটাও তালা নিয়ে চলে গেছে। সোমবার দিনে জালসা শুনতে গেছিলাম, আমাদের যে প্রোগ্রাম জালসা ছিল, সাতটার সময় আমি রাত থেকে বের হয়ে গেছি। ওখান থেকে যখন আসলাম এগারোটা, আমার এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। আমার বাড়িতে চলে এসে তো দেখি ওখানে মেন তালা আছে কিন্তু, আর এখানকার গিলির তালা এত বড় ছিল, ওটা ভাঙলো, ভেঙে নিজের পকেটে রাখলো, মানে কোথায় রাখলো আমি জানি না। আবার বাড়ি গেল, বাড়ির তালা ভাঙলো, বাড়ির তালা ভেঙে তারপরে আলমারিতে গেলো, আলমারিতে তালা বেরোনো, আবার শোকেসে ভেঙে ভেঙে তারপরে শোকেসে তালা ভেঙে বের করলো। বাড়ি দেখলাম সবটা লুটপাট হয়ে গেছে। দেড় লাখ টাকা ছিল আমার, বিজনেস করছি একটু অল্প অল্প ওই কাপড়ের দোকানে, আর সোনা ছিল কতটুকু, দেড় ভরির মতন আছে আমার সোনা। চেন এক এক ভরির চেন ছিল, আর একটা পোলারি পোলা আঠানা পোলা ছিল, আর পোলা রিং আউটি ছিল একটা তিন হাজার টাকার মতন।
হুম। আচ্ছা। হুম। হুম।
ওইটা দেড় লাখ টাকার মানে সব মিলে তিন লাখ টাকারও খরচা হয়েছে। আমি এগুলো বিচার চাই।
মানে
আমি আমি জানি না, সাতটার সময় বাড়ি থেকে বের হয়ে গেছি, আসলাম সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটার সময় আসলাম তো দেখলাম কি ভাঙা সব কিছু সব কিছু বের করা আছে।
কি?
না তালা তো নাই, সব তালা নিয়ে চলে গেছে, সব থেকে তালা নিয়ে চলে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, চুরি হয়ে গেছে। হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, অভিযোগ জানিয়েছি, ও এসেছিল, সবকিছু করে দিয়েছি, সবকিছু করেছি আমি, পুলিশকে দিয়েছি সবকিছু, ওকে দিয়ে সবকিছু করছি।
আচ্ছা।
দেখি আমি আমি জানি না সেটা কিরকম হলো, তো আমি জানি না, জানতাম তো আবার বাড়ি থেকে বের হতাম না।
আচ্ছা, কোথায় আপনার বাড়িটা কোথায়?
আমার শেখপুরা পশ্চিমপাড়া। আমি আমার মেয়ে দুটা মা বেটি থাকি বাড়িতে, কেউ নাই আর আমার বাড়ি। স্বামী বাইরে থাকে, তারপরে খাটতে যায়, বাইরে খাটতে যায়।
আচ্ছা।
তো চার মাস হলো এখন বাড়ি আসেনি। হ্যাঁ, ফাঁকা বাড়ি সুযোগ পেয়ে চুরি করেছে।
করলো?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.